চাঁদাবাজি এবং ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ 14 জনকে আটক করেছে যৌথ বাহিনী।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকা আত্মসাতের অভিযোগে নাগরিক কমিটির নারী সদস্য গ্রেফতার।
যে আজকে আপনারা দেখছেন যে সমন্বয়কেরা জায়গায় জায়গায় দুর্নীতি, লুটতরাজ করছে, চাঁদাবাজি।
কিন্তু আসিফ, নাহিদ, মাহফুজ, একটা কথাই বলতে চাই, যেই গদিতে বসে ফুটানি করতেছো সেই গদি এই শ্রমিকের রক্তের উপর দিয়ে যায় বসছো।
বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে।
দেশের জনগণকে বোকা বানিয়ে লুটপাটের রাজনীতি করছে সমন্বয়করা। জুলাই আহতদের অর্থ আত্মসাৎ, চাকরি বাণিজ্য, চাঁদাবাজির বিভিন্ন প্রমাণ মিললেও নিশ্চুপ ইউনূসের প্রশাসন।
1971 সালে সেই পাকিস্তানের দোসর শান্তি কমিটি যে দায়িত্ব পালন করত, 24 সালে সেই তৌহিদি জনতা নাগরিক কমিটি সে একই দায়িত্ব পালন করছে।
সমন্বয়কদের কাছে যাই পায়ে পড়ি, বাবা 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 দেখো, এটা দেখেন বাবা, আমার তারপরে কোনো কাজ আসলো না।
সমন্বয়কের সাথে কথা বলতে চাই না, সাথে কথা বলতে চাই।
আর আমরা বলতেও চাই না।
সমন্বয়করা স্বার্থপর।
আমাদের যে আমাদের দেয়ালে পেট ঠেকে গেছে, পেট ঠেকার ফলে হচ্ছে আমাদের পিঠ ঠেকে যাওয়ার ফলে আমরা এই রাস্তায় এসেছি।
এদিকে জনগণ বলছে, আমরা আবারও আওয়ামী লীগকেই চাই। হামলা মামলা অত্যাচার নির্যাতন করেও যেন কোনোভাবে দমিয়ে রাখা যাচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীদের। শেখ হাসিনার নির্দেশে কঠোর অবস্থানে আওয়ামী লীগ। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দফায় দফায় মিছিল করেছে দলটির নেতাকর্মীরা, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
আর যদি একটা দুটো ভালো কাজের জন্য 5 বছর ক্ষমতায় থাকার খোয়াব দেখেন, তাহলে তো আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় থাকার দাবি করতে পারে।